ইউকেতে স্টুডেন্ট হিসেবে আসলে আসলে তিন হাজার পাউন্ড ইনকাম করা যায় কিনা। আর তিন হাজার পাউন্ড মানে হচ্ছে যদি আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন, ধরেন আজকে যদি রেট হয় একশো পঞ্চাশ টাকা, মানে এক পাউন্ড সমান একশো পঞ্চাশ টাকা, তাহলে কত হয়? তিন পাউন্ড রাং তো পঁয়তাল্লিশ, মানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তাই না? সাথে তো রেমিটেন্স যুক্ত হয়, তাহলে কত? সাড়ে চার লাখ টাকা ইনকাম প্রতি মাসে। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে আরও শেয়ার করব যে যে একজন মানুষ এখানে ফুল টাইম হিসেবে আসলে সে কত টাকা ইনকাম করতে পারে, আর একজন স্টুডেন্ট কোন কোন ওয়েগুলোতে ইনকাম করতে পারে, বা কি কি আয়ের উৎস আছে ইংল্যান্ডে যেখানে ভালো টাকা ইনকাম করা যায়, সেগুলো নিয়ে আজকে এই ভিডিওতে ডিসকাস করব। তাহলে ভিডিওটা পুরোপুরি মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। তো শেয়ার করার আগে একটা বিষয় বলে রাখা ভালো যে ইউকেতে মিনিমাম ওয়েজ পার আওয়ার কত, মানে হচ্ছে সর্বনিম্ন বেতন পার আওয়ার কত। ইউকেতে সর্বনিম্ন বেতন হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোরটি ফোর হচ্ছে পাউন্ড পার আওয়ার। তো এখানে যে যারা যদি ফুল টাইম হিসেবে আসবে তারা হচ্ছে ফোরটি আওয়ার্স, মানে ওদের তো রেস্ট্রিকশন নাই। তবে হচ্ছে যারা স্কিল ওয়ার্কার ভিসা আসে তাদের কিন্তু রেস্ট্রিকশন থাকে, তারা হচ্ছে ওই কাজের বাহিরে শুধুমাত্র বিশ ঘন্টা করতে পারবে, তাও আবার ওই কাজের সাথে তার মিল হইতে হবে অকুপেশন কোডটা। তাহলে সে ধরেন আপনি যে কাজটাতে আসছেন ওইটাতে আপনি যতক্ষণ করতে পারেন কোনো সমস্যা নাই, সেটা কোনো সমস্যা না, কিন্তু অন্য কাজের বাইরে অন্য কোনো কাজে করতে গেলে আপনার জন্য সমস্যা আছে। যদি আপনি ধরেন বারো বারো পাউন্ড পার আওয়ার হয়, যদি চল্লিশ ঘন্টা হয় তাহলে চার বারো আটচল্লিশ, সপ্তাহে হচ্ছে আপনার চারশো আশি পাউন্ড হয়। সাথে যদি আপনি চার চার সপ্তাহ হয় তাহলে কত হয়? অলমোস্ট হচ্ছে দুই হাজার পাউন্ড হয়। তো অনেক সময় যাদের হচ্ছে ফুল ওয়ার্ক পারমিট থাকে তারা দুই হাজার পাউন্ডের বেশি কাজ করে। সো এটা অনেক সময় হচ্ছে ধরেন পঁচিশশো পাউন্ডে যায়, আবার অনেক সময় যদি আপনার পার আওয়ার বেশি হয় তখন এটা তিন হাজার পাউন্ডে যায়। এটা হচ্ছে ফুল টাইম ওয়ার্ক পারমিটের জন্য, ঠিক আছে? তো আপনার ফুল টাইম ওয়ার্ক পারমিটের হচ্ছে এরকম সুবিধা। এবং যারা ডিপেন্ডেন্ট নিয়ে আসছে, আরেকটা কথা এখানে বলে রাখা ভালো, স্টুডেন্ট হিসেবে আসলে কিন্তু এখানে ডিপেন্ডেন্ট আনা যায় না মাস্টার্স প্রোগ্রামে অথবা ব্যাচেলর প্রোগ্রামে। আর আরেকটা হচ্ছে যারা হেলথ ওয়ার্কার ভিসা আসছে, মানে যারা কেয়ার ভিসা আসতে চাচ্ছে বা আসতেছে, তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পর থেকে ওরা হচ্ছে ওরা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে না। একমাত্র শুধুমাত্র ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে সেটা হচ্ছে আপনার পিএইচডি প্রোগ্রামে, আর অন্যান্য অন্যান্য স্কিল ওয়ার্কার ভিসায় তারা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে। তো যেটা বলছিলাম যে ধরেন যদি আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসেন, ডিপেন্ডেন্টের কোনো ওয়ার্ক পারমিটে মানে কোনো কাজের রেস্ট্রিকশন নাই, সে অনেক ইনকাম করতে পারবে। তো যাই হোক, এখন হচ্ছে স্টুডেন্টদের কথা বলি, স্টুডেন্টরা কত টাকা ইনকাম করতে পারবে। স্টুডেন্টরা হচ্ছে নর্মালি বিশ ঘন্টা কাজ করার পারমিশন আছে, এর বেশি কাজ করতে পারবে না। সো বিশ ঘন্টা যদি কাজ করার পারমিশন থাকে, ধরেন আমি তাকে বারো পাউন্ড করে ধরলাম, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এগারো টাকা চুয়াল্লিশ পয়সা, এগারো পাউন্ড চুয়াল্লিশ পয়সা করে দেয়। কিন্তু বারো পাউন্ড করে যদি হয় বর্তমান রেট অনুসারে, তাহলে বিশ ঘন্টা কাজ করলে আপনার হচ্ছে কত, বারো দিনে চব্বিশ, দুইশো চল্লিশ পাউন্ড হয় সপ্তাহে। তাহলে দুইশো চল্লিশ পাউন্ড সপ্তাহে হলে তাহলে আপনার সপ্তাহে, তাহলে মাসে কত আসতেছে? মাসে আপনার বেশি আসতেছে না, তাহলে হচ্ছে তোমার চব্বিশ আর চব্বিশ আটচল্লিশ, আর আটচল্লিশ হচ্ছে আটচল্লিশ ছিয়ানব্বই, তাহলে নয়শো ষাট পাউন্ড হচ্ছে আপনার সব মাসে আসতেছে। এটা হচ্ছে মিনিমাম ইনকাম তার হতে পারে। এখন কথা হচ্ছে স্টুডেন্টরা এখানে এসে যে কাজটা করে, যেটা আমি কখনোই রেকমেন্ড করি না, এটা করা ঠিক না, যদি ধরতে পারে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। হুম এখন অনেক সময় দেখা যাচ্ছে ওদেরকে ডিপোর্ট করেও দিচ্ছে, মানে যেটা অনেকে এখানে এসে ক্যাশ ইন হ্যান্ড করে, ক্যাশ ইন হ্যান্ড করে সর্বনিম্ন বেতন ধরেন পাঁচ পাউন্ড, পাঁচ পাউন্ড চার পাউন্ড হচ্ছে পার আওয়ার দেয়, এক এক জায়গায় এক এক রকম বেতন দেয়। সো এটা করে কিন্তু তারা মাসে আবার আরও এক হাজার বা এক হাজার পাউন্ড, অনেক সময় নয়শো পাউন্ড মাসে ইনকাম করতে পারে। সো এরকম করে অনেক সময় স্টুডেন্টরা দুই হাজার টাকা ইনকাম করতে পারে স্টুডেন্ট থাকা অবস্থায়। কিন্তু এখন স্টুডেন্টরা অনেক সময় হচ্ছে ইয়া পায়, সেটা কি, এই আপনার ভ্যাকেশন পায়। ওই ভ্যাকেশন টাইমে তারা কিন্তু ফুল টাইম ওয়ার্ক পারমিট করার সুযোগ পায়। এখন কথা হচ্ছে ভ্যাকেশন টাইমে যদি আপনার এমপ্লয়ার যদি আপনাকে ফুল কাজ দেয়, অনেক সময় কোনো এমপ্লয়ার দেয় না, ঠিক আছে, ওদের কাছে লোক না লাগলে ওরা দিতে পারে না। সো যদি আপনার এমপ্লয়ার যদি ফুল টাইম ওয়ার্ক পারমিট দেয় বা ফুল কাজ কর, মানে এক কথায় চল্লিশ ঘন্টা অথবা ষাট ঘন্টা যদি দেয়, তাহলে আপনার হয়। তো এরকম করলেও কিন্তু দুই হাজার বা বাইশশো তেইশশো পাউন্ড ইনকাম করতে পারবেন, এর বেশি ইনকাম করা সম্ভব না আপনি যতই করেন, কারণ it's really hard to reach three thousand pound. ভাই এটা যারা বলতেছে থ্রি থাউজেন্ড পাউন্ড ইনকাম করা, তারা আসলে ক্লিক বেইট অথবা মানুষকে বোঝানোর জন্য কথা বলতে পারতেছে। কথা হচ্ছে যদি আপনি থ্রি তিন হাজার পাউন্ড ইনকাম করতেই চান, তাহলে এই স্টুডেন্ট থাকা অবস্থায় আপনার করা খুবই কঠিন বা করতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নেই। যদি আপনার অনেক সময় অনেক সময় কেউ করে কিভাবে, সেটা হচ্ছে যাদের স্টুডেন্টরা আসার পরে ড্রাইভিং লাইসেন্স থাকে, তারা যদি ডেলিভারি জব করে, সেটা হচ্ছে আপনার তাও আবার ওই শপের আন্ডারে হইতে হবে, পেইড পার আওয়ার সিস্টেমে। আপনি হচ্ছে এখানে কিন্তু ডেলিভারি জব করা হচ্ছে আপনি করতে পারবেন না স্টুডেন্টরা, এটা হচ্ছে আপনার ইয়া হিসাবে কি যেটাকে বলা হয় হলো, এটা হলো সেলফ ডিপেন্ডেবল জব বলে, ওইটা আপনি এখানে করতে পারবেন না। সো এটা মাথায় রাখতে হবে। যদিও করেন সেটা হচ্ছে কোনো একটা শপের আন্ডারে আপনাকে পার আওয়ার বেসিস, ওখানে একটু পার আওয়ার বেশি দেয় আর কি। এক্ষেত্রে হয়তো আরেকটা হচ্ছে সিকিউরিটি জব করলে ওখানেও মোটামুটি পার আওয়ার বেশি দেয়, তবে তারপরেও তো বিশ ঘন্টার বেশি করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে এখন স্টুডেন্টরা ভালো ইনকাম কোন সময় করতে পারবে? স্টুডেন্টরা ভালো ইনকাম করতে পারবে হচ্ছে যখন তারা পিএসডব্লিউতে যাবে, তখন তাদের কোনো রেস্ট্রিকশন থাকে না। তখন যদি তারা কেউ বিজনেস করে তখন তারা একটু ভালো ইনকাম করতে পারে। অনেক সময় যাদের বুদ্ধি ব্রেন ভালো, যাদের স্কিল লেভেলের কাজগুলো ভালো, তারা অনেক সময় তিন হাজার পাউন্ড কেন চার হাজার পাউন্ড ইনকাম করতে পারে, পাঁচ হাজার পাউন্ড ইনকাম করতে পারে। এটা হচ্ছে তখন ওকে হচ্ছে চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? ওর কোনো কিছু থাকে না আর কি, মানে বসে থাকার মতো টাইম থাকে না। সো এরকম বিষয়গুলো চিন্তা করতে হয়। সো বি প্র্যাকটিক্যালি চিন্তা করবেন। কেউ যদি আপনাকে বলে যে বিদেশে ইংল্যান্ডে আসলে তিন হাজার চার হাজার পাউন্ড ইনকাম করা খুব সহজ, এটা ভুয়া কথা। এটা আসলে এরকম না। এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার কাজের স্কিল, এবং প্রথম অবস্থায় আসলে তো জীবনও পারবেন না, কারণ প্রথম অবস্থায় হচ্ছে এত টাকা ইনকাম করা কখনোই সম্ভব না। প্রথম অবস্থায় আপনি আপনার যদি লিঙ্ক ভালো না থাকে তাহলে তো আপনি ভালো কাজই পাবেন না। আপনার হচ্ছে নেটওয়ার্কিং যদি ভালো না থাকে কাজ পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। সো এখানে আসার পরে আপনি প্রথমে আটশো নয়শো পাউন্ড ইনকাম করতে পারবেন। সো এরকম আর কি, আস্তে আস্তে দিন যত যাবে তত আপনার আর্নিং সোর্স বাড়বে, আপনার নেটওয়ার্কিং বাড়বে। সো ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট ওই সময়। সো এই হচ্ছে বিষয় যে ইনকাম সোর্সের কথা মানুষের কাছে শুনে ভড়কে যাওয়ার কোনো কারণ নেই। বি প্র্যাকটিক্যালি আর কি চিন্তা করবেন, ঠিক আছে? প্র্যাকটিক্যালি চিন্তা করলে আপনার সহজ হবে বিষয়গুলো চিন্তা করা এবং সেভাবে আগাইতে পারবেন। সো আজকে এই পর্যন্ত থাক। আর আরেকটা ভিডিও আমি করব যে এখানে আসলে মান্থলি ব্যয় কেমন দুই হাজার চব্বিশ সালে যদি পরে আসেন, তো মান্থলি ব্যয়টা আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ভিডিওতে। আর আপনারা যারা আমাকে কোনো বিষয়ে জানতে চান তাহলে আমার হচ্ছে ইনস্টাগ্রামে আমাকে ফলো করবেন, ওখানে মেসেজ করবেন। আর আমাদের ফেসবুক পেজে অবশ্য নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে আনসার করার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।